আজ শুক্রবার বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ, সাতই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। বারোশো একুশ সালে দ্বিতীয় ফ্রেডরিক জার্মানির রাজা হন। সতেরোশো সাত সালে যুবরাজ জন উইলমের ফ্রিসো ফ্রাইসল্যান্ডের ভাইসরয় নিযুক্ত হন। আঠারোশো সাতান্ন সালে ঢাকার লালবাগ দুর্গে সিপাহী বিদ্রোহী ও ইংরেজদের মধ্যে সংঘর্ষ হয়। আঠারোশো সাতাত্তর সালে টমাস আলভা এডিসন গ্রামোফোন যন্ত্র আবিষ্কার করেন। উনিশশো দশ সালে লর্ড হার্ডিঞ্জ ভারতের ভাইসরয় পদে লর্ড মিন্টোর স্থলাভিষিক্ত হন। উনিশশো বাইশ সালে ব্রিটিশ লেবার পার্টি রামসে ম্যাকডোনাল্ডকে নেতা নির্বাচন করে। উনিশশো চব্বিশ সালে ইংল্যান্ড মিশরীয়দের সুদান থেকে উৎখাত করে। উনিশশো তেতাল্লিশ সালে লেবানন স্বাধীনতা লাভ করে। উনিশশো তেষট্টি সালে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি আততায়ীর গুলিতে নিহত হন। উনিশশো উনআশি সালে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। উনিশশো নব্বই সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার পদত্যাগ করেন। উনিশশো নব্বই সালে bangladesh এ জরুরি অবস্থা জারি করা হয়। উনিশশো একানব্বই সালে মিশরীয় উপপ্রধানমন্ত্রী ডক্টর বুত্রোস বুত্রোস গালি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পান। আঠারোশো উনিশ সালে ইংরেজ ঔপন্যাসিক জর্জ ইলিয়ট জন্মগ্রহণ করেন। উনিশশো বাষট্টি সালে বাংলাদেশি কবি ও টেলিভিশন ব্যক্তিত্ব রেজাউদ্দিন স্ট্যালিন জন্মগ্রহণ করেন। উনিশশো সাতষট্টি সালে হাল্ক খ্যাত মার্কিন অভিনেতা মার্ক রাফালো জন্মগ্রহণ করেন।